দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের রহস্য মৃত্যু। মঙ্গলবার সকালে নিউ টাউনের সাপুরজি আবাসন থেকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। রিঙ্কু মজুমদার বলেন, বুঝতে পারছি না, কথা বলার মতো পরিস্থিতিতে নেই। পুলিশ সূত্র খবর, নিউ টাউনের সাপুরজি আবাসনে থাকতেন রিঙ্কুর ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতম। সেখান থেকেই তাকে অবচেতন অবস্থায় উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে 27 বছর বয়সী সৃঞ্জয়কে টাটা মেডিকেলের পাশের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সূত্র মারফত খবর, তাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। দেহ ময়না তদন্তের জন্য আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। এদিন সকাল 11:30 নাগাদ খবর পায় পুলিশ। কী কারণে মৃত্যু তা নিয়ে ধোঁয়াশা। তবে প্রাথমিকভাবে পুলিশের ধারণা, প্রীতমের নিয়মিত একটি ওষুধ চলত, তাই ওভারডোজের কারণেই মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই মৃত্যুর কারণ স্পষ্ট হবে বলে পুলিশ সূত্রে খবর। অস্বাভাবিক মৃত্যুর পর উঠেছে প্রশ্ন, সত্যি কি ওষুধের পরিমাণ বুঝতে না পেরে দুর্ঘটনার জেরে মৃত্যু, নাকি সৃঞ্জয় আত্মঘাতী হয়েছেন? অসমর্থিত সূত্রের খবর, তার গলার কাছে একটি দাগ লক্ষ্য করা গিয়েছে। তবে পুলিশ এখনই কিছু বলতে নারাজ। মুখ খোলেনি সৃঞ্জয়ের পরিবারও। উল্লেখ্য, এপ্রিল মাসে বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিবাহ হয়। রিঙ্কুর প্রথম পক্ষের সন্তান সৃঞ্জয়। মায়ের দ্বিতীয় বিয়ে মেনে নিয়েছিলেন তিনি। সংবাদ মাধ্যমে তাকে বলতে শোনা গিয়েছিল, মায়ের বিয়েতে তিনি খুব খুশি। মায়ের বিয়ের মাসখানেক হতে না হতেই সৃঞ্জয়ের দেহ উদ্ধারের ঘটনায় ঘনিয়েছে রহস্য। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।